নমস্কার, আমি Astrologer doctor Anjana Shastri. সবাইকে আজকের শুভ সকালের সুন্দর মুহূর্ত, সুন্দর ভাবনাকে আজকের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত সুন্দরভাবে কাটানোর জন্য ঈশ্বরের কাছে প্রত্যেকের নতুন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নতুন ভাবনার, নতুন চিন্তার, নতুন সৃষ্টির কে আহ্বান জানানোর জন্য সবার মঙ্গল কামনার্থে আজকের এই সকালের ভিডিও। বন্ধুরা, সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যারা যারা আমার অফলাইনে আমার সঙ্গে জড়িত রয়েছো বা জড়িত থাকো বা জড়িত ছিলে, তারা প্রত্যেকেই জানো যে আমার জ্যোতিষশাস্ত্র যে প্রেডিকশন, তাতে প্রত্যেকের কিছু না কিছুভাবে গাইডেন্স পেয়েছে। আর এই কথাটা বলার অর্থ যে জ্যোতিষ আমাদের সুন্দর গাইডেন্স দেয় এবং যারা জ্যোতিষীদের বা জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন তাদের বলবো, যারা জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রকে এবং জ্যোতিষীদের বিশ্বাস করে জ্যোতিষীর প্রেডিকশনের প্রত্যেকটা মুহূর্তকে সুন্দরভাবে মেনে চলেছে, তারা প্রত্যেকেই তাদের জীবনের সুন্দর লক্ষ্যে পৌঁছে গেছে। যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই আমার এই বলার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাতে করে এটাই হবে যে জ্যোতিষশাস্ত্রকে সুন্দরভাবে মেনে চলার যে প্রবৃত্তি, এটা মানুষের মধ্যে সুচেতনা সৃষ্টি হবে। কারণ দু হাজার ছাব্বিশ রবির বছর, তো এই বছর সৃষ্টির সময় যারা জীবনের সৃষ্টির জন্য সারাক্ষণ পরিশ্রম করছো তাদের জন্য খুব ডিসিপ্লিন লাইফ তোমরা মেনটেন করো। আর সবার আগে বলবো, তোমরা রবি যেহেতু সৃষ্টির কারক, রবি হচ্ছে আত্মা, তাই নিজস্ব আত্মাকে সুন্দর করার চেষ্টা করবে। আর সেই সঙ্গে বাবা মার প্রতি দায়িত্ব, কর্তব্য, ভক্তি, শ্রদ্ধা জানিও। আর যারা বড়রা এই ভিডিওটা দেখছেন তাদের বলবো, এই বছর আপনাদের সন্তানের প্রতি দায়িত্ব, কর্তব্য এবং তাদের সুন্দর মন্তব্যকে, সুন্দর ভাবনার প্রতি আপনাদের যেন একটু আদর মিশ্রিত স্নেহ থাকে। কারণ আমরা সবসময় বলতে থাকি বাবা মার প্রতি কর্তব্য, কিন্তু এটা আমরা কখনোই বলতে বলি না যে সন্তানদের প্রতিও বাবা মার একটা বিশেষ কর্তব্য থাকে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমাদের যদি কারো কোনো রকম জ্যোতিষশাস্ত্র বিষয় শাস্ত্রের ওপরে যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখো।